নবীজি হাঁটছেন আর উমাইয়া কাঁড়ি কাটা বাদ দিয়ে নবী মোহাম্মদ বলছেন, ওই মোহাম্মদ, এই শুন। নবী মোহাম্মদ তো লাজুক মানুষ, ভদ্র ছেলে, নম্র ছেলে। কেউ যদি থুক দিয়ে দেয় তো নবীজি ঘুরিয়ে থুক দেয় না, রেকর্ড নাই? অমুসলিমেরা নবী মোহাম্মদকে পরিচয় করে দিয়েছে, তোমার নাম আলামিন, কারণ তুমি এই মক্কার জমিনে ভদ্র ছেলের ভিতরে ভদ্র। সুবহানাল্লাহ বলুন। নবী মোহাম্মদ এক পা দু পা করে আস্তে আস্তে উমাইয়াকে বলছেন, চাচা আমাকে আপনি ডাকলেন তো ডাকার ভাবটা খুব খারাপ লাগলো। চাচা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আপনি কর্কশ আওয়াজ বলে ডেকেছেন, কি বলছেন বলুন? কোনো উত্তর নাই। নবী বলছেন, চাচা কি বলছেন বলেন। ছেলেটা ভদ্র না অভদ্র? বন্ধুরে আমার, চাচার সামনে দাঁড়িয়ে আছে, এমন তো সময় কাঁড়ি কাটা বাদ দিয়ে, উটের খাওয়ার কাটা বাদ দিয়ে, ঘোড়ার খাওয়ার কাটা বাদ দিয়ে হাইসাটা উঠিয়ে বলছেন, মোহাম্মদ তুমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু প্রচার শুরু করেছো, প্রচার শুরু করে দিয়েছো। লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। নবী হে, তুমি এক আল্লাহ পরিচয় বের করতে আরম্ভ করেছো। নবী মোহাম্মদ, তোমার বাপের ধর্ম তুমি মানো না, তোমার দাদুর ধর্ম তুমি মানো না, বংশের সঙ্গে বিচ্ছেদ শুরু করেছো। তোমার জন্য আমরা সুস্থভাবে দিন কাটাতে পারি না। দিনের পর দিন তুমি মুসলমান করে নিচ্ছ, দিনের দাওয়াত দিতে শুরু করেছো। মোহাম্মদ তুমি কান খুলে শুনে নাও, এই যে হাইসা দেখছো না, আগামী যদি মুসলমানের সঙ্গে হিন্দুদের অবশ্যই যুদ্ধ হয়, আমাদের সঙ্গে তোমাদের দলে যদি যুদ্ধ হয়, এই হাইসাটা দিয়ে মোহাম্মদ তোমাকে আমি কুচি কুচি করে কাটবো। একবার জোরে বলুন না নাউজুবিল্লাহ। নবীজি কোনো কাজে যাচ্ছিলেন আর এই তো এই কাজ করছিল, নিজের ঘোড়া কাজ করছিল। হঠাৎ করে ডাকলো, আর ডাকার পর নবীজিকে বলছেন, নবী হে শোনে নাও, তুমি আমাদের দেবতাকে গালি দিয়েছো, আমাদের দেবতাকে নিন্দনীয় কাজ করার জন্য কাজ উপনীত করেছো। এ নবী মোহাম্মদ, তুমি বড় লোক হওয়ার চেষ্টা শুরু করেছো, আর তুমি প্রচার শুরু করেছো আল্লাহ এক, আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুমি প্রয়োগ শুরু করেছো। এ নবী মোহাম্মদ তুমি শুনে নাও, এই যে চকচক করছে হাইসাটা দেখে নাও, আগামী যুদ্ধতে এই হাইসা দিয়ে তোমাকে আমি পিস পিস করে কেটে টুকরো করব। নবীজি উত্তর দেন না, চুপচাপ মাথা নিচু করে চাচার বক্তব্য শোনে। নবীজি অতক্ষণ কথা বলতেন না যতক্ষণ আকাশের খবর জিবরিলের মাধ্যমে নবীর কাছে খবর না আসে। ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। এ নবী মুহাম্মদ তুমি চুপ করে থাকো, জটিল কিসের জন্য? আমি আল্লাহ তোমাকে খবর দান করে দিলাম। হে মুসলমানের দল, বিশ্বনবী চাচার সামনে হাত মুখে করে দাঁড়িয়ে আছে, উত্তর দেয় না। আচ্ছা বলুন তো, কোনো চাচা যদি, কোনো লোক যদি আপনাকে বলে মারবো একটা চট, আপনি কি বলবেন?
আগে বুক পড়া দিয়ে ধরবেন, তারপরে হিসাব পরে। চাচা হোক আর ভাই হোক আর বন্ধুই হোক, আগে দু হুঁসি লাগাবেন, তারপর আপনার কর্তব্য আছে কি? নবী মোহাম্মদ দাঁড়িয়ে আছেন, কথা বলেন না। চাচার গল্প শেষ, খবর হয়ে গেল। নবী গো, তোমার চাচাকে খবর দেওয়া দাও, লা ইয়াস্তাখিরুনা সাতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, লা ইয়াস্তাখিরুনা সাতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। কোন মানুষ কখন মরবে পৃথিবীর কেউ জানে না। হে নবী মোহাম্মদ, তুমি তোমার চাচাকে খবর দিয়ে দাও, চাচা যুদ্ধতে আমি মরবো না, আল্লাহ জানে মরার টাইম, কিন্তু চাচা আগামী যুদ্ধে তোমাকে মরতে হবে। Golden Madina, oh my sweet Madina, I can not forget you dear Madina, I can not forget you dear Madina, can not forget, could not forget dear Madina, can not forget, could not forget dear Madina, I can not forget you dear Madina. খ্যাপানা ভালো হয়ে জি, ও তো সার্কেস দেখাচ্ছে আমার দাদা গো বাবা, জালসা কি করে সার্কেস দেখে না আগে। You are better than Arse Mohalla, you are better than Arse Mohalla, dear Prophet sleep in Medina, I cannot forget you dear Medina, I cannot forget you dear Medina. একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। রাগ করিয়েন না, ওর নাতিকে খুশি করবে নাহলে বেটাকে খুশি করবে। জি ভালো কথা। আয় বাপ, উমাইয়াকে বললেন, উমাইয়া চাচা, বংশীয় চাচা, গোত্রীয় চাচা, যাই লাগো তুমি আত্মীয় সম্পর্কের ভিতরে, এ কথাটা খবর দিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নম্রতার সঙ্গে হাঁটতে হাঁটতে চলে গেলেন। নবীর যখনই চলে যাওয়া, উমাইয়ার হাতটা কাঁপতে শুরু করেছে, হাত থেকে হাইসাটা পড়ে গেল। চিন্তা শুরু হয়েছে, টেনশন শুরু হয়েছে, আরে নবী মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলে না, ছেলেটাকে আমরা মানি না বটে, কিন্তু এই ছেলেটাকে মানি কোন দিক দিয়ে? সত্যবাদিতার দিক থেকে। অরিজিনাল কথা বলে, কোনোদিন ডুপ্লিকেট কথা বলেনি। তার জন্য আমরা অমুসলিমরা টাইটেল বেঁধে দিয়েছে আল-আমিন বলে ডাকতে হবে এই ছেলেটাকে। তাহলে এই ছেলেটা মিথ্যা কথা বলে না। আর এই ছেলেটা আমাকে কি বলে গেল? চাচা তুমি মরবা, তাহলে টেনশন হবে কি না? একটা লোকের বাবা ট্রিটমেন্ট করতে গিয়েছে, ডাক্তারের কাছে রেজাল্ট ধরা পড়ে গেছে ক্যান্সার হয়েছে। আচ্ছা যদি ওর বড় বেটা শুনিয়ে দেয়, আব্বা তুমি এক মাসের মধ্যে মরবা, তো ও আর ভাত খাবে?
আর সংসারের জন্য দৌড়াদৌড়ি করবে। ও ঠিক মসজিদে ঢুকবে আর টেনশন করবে, আরে এক মাস টাইম, এই টেনশন করতে গিয়ে এক মাসের জায়গায় 15 দিনই মরতে হবে। কি গো বাপ? এ আল্লাহর বান্দা, ভালো করে শুনুন, টেনশন শুরু হয়ে গেল। টেনশন শুরু হলো, কি করে মেটাবো, কেন বললাম, কেন বললাম, কেন ছোট্ট আমি ভুলটা করলাম? ছেলে নবী মোহাম্মদ তো রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছিলেন, কেন ডাকলাম, কেন হাসা ডাকলাম, আর কেন কথা বলে চলে গেল? এ মানুষের দল, টেনশন শুরু হয়ে গেল। মানুষের একটা ভালো কথা শুনুন, স্বামীর যদি কোনো টেনশন হয় তো স্ত্রী বুঝতে পারে কি পারে না? পারে। কিন্তু যদি পারে, আপনি বলেন আপনার স্ত্রী ভালো তাই পারে, কিন্তু হাজার বেটি ছেলে আছে, স্বামীর যদি ভিতর ভিতর বুক ফেটে যায় তো স্ত্রী এমন পাগলির পাগে কোনো খবর জানে না। ওইরকম পাগলি বউ আছে নাকি? আছে, তার একটা বিয়ে করেন। মাথা ঝোঁকাতে বলে আছে, মানে বিয়ে করার আর ঘন ঘন শখ আছে। আল্লাহর বান্দা জি, স্ত্রীকে একটু পরীক্ষা করেন বাপ, বাজার থেকে আসবেন, ঘাট থেকে আসবেন, যেইখান থেকে আসবেন, স্ত্রী আপনার পাশে যায় কি না। স্ত্রী যদি যায় তো বুঝে নিতে হবে তারপর তো আপনার টান আছে, ভদ্রতা আছে। আর যদি আপনি বাড়িতে ও করে, ও রহিমার মা করে কইরে করে করতে আসেন, ওর থালি মাজা শেষ। ওই বউ দেখবেন, ওই চাইনা কোম্পানির একটা আমি উদাহরণ দিই, ইন্ডিয়ান কোম্পানির মোটর আর চাইনা কোম্পানির মোটর কোন দিক দিয়ে আপনাকে রেখে ভাগিয়ে যাবে ওটা আপনি বুঝতে পারবেন না বাবা, ওর ময়া কম হয়ে গেছে। এ মুসলমান শুনে নেন, উমাইয়ার স্ত্রী বলছে, হ্যাঁ গো, তুমি এত টাটকা মানুষ, দিনের পর দিন শুকিয়ে যাচ্ছ কেন, কি হয়েছে তোমার বলো না। এই কি শুনবি রে, ছাড় তো। স্বামী কিন্তু খুলে আর কথা বলে না। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, স্ত্রী জড়িয়ে ধরে বলে, স্বামী আমার যদি কোনো অসুস্থতা হয়, আমার যদি কোনো কনফিউশন হয় তো তোমাকে হেল্প করতে হবে, আর তোমার যদি কোনো বিপদ হয় আমাকে হেল্প করতে হবে। আল্লাহর ভালোবাসাকে টিকিয়ে রাখার জন্য আপনি বলুন তো, মূর্তির ভালোবাসার জন্য বলুন তো, হবলের ভালোবাসা টিকিয়ে রাখার জন্য আপনি সত্য করে বলুন তো, আপনার মনের ভিতরে কোন কোন টেনশন চলছে? যখন স্ত্রী জোর করে ধরেছে তখন স্ত্রী বলছে, হ্যাঁ রে, এই কথাটা বলতে গিয়ে ভুল হয়ে গিয়েছে আমার। কী কথা বলেছো জি? বলে, নবী মোহাম্মদ রাস্তা দিয়ে যাচ্ছিল, গলাটাকে খারাপ করে অহংকার করে ডাকলাম ছেলেটাকে, আর বললাম, হাই ছেলে, তোমাকে সামনে যুদ্ধে কাটবো, তুমি বেশি বাড় বেড়েছো না, তুমি দিনের প্রচার শুরু করেছো, অনেক কথা বলে দিয়েছি। ছেলেটা অনেকক্ষণ চুপ করার পরে যাওয়ার সময় বলে গেল, চাচা আমি ওই যুদ্ধে মরবো না, আল্লাহ জানে, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, কে কখন মরবে আল্লাহ জানে না, কিন্তু চাচা তোমার টার্গেট আছে। এ বিবি শুনে নাও, যখনই আমাকে টার্গেট আছে বলে দিয়েছে, তো আমার ভিতরে বিশ্বাস হয়ে গিয়েছে মোহাম্মদ কোনোদিন মিথ্যা বলে না, মোহাম্মদ মিথ্যা বলতে পারে না, তাহলে তো আমি সামনে মরছি, এটা গ্যারেন্টি। স্ত্রী কপালে হাত দিয়ে বলছে, তোবা তোবা তোবা, তুমি কেন বলতে গেলা আর আমাকে কাঁচা চুলে আড়ি করে দিয়েছো।
বন্ধুরে আমার, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, নবী গো, অহংকার কেমন করে আসে, অহংকার কেমন করে হয়? বলে, তুমি জিন্সের প্যান্ট পরেছো অসুবিধা নাই, জামা পরেছো অসুবিধা নাই, ভালো কোট পরেছো অসুবিধা নাই, কিন্তু তোমার মনে যদি ধরা পড়ে যায় আমার কামাই বেশি, তার জন্য আমার কোট বেশি দামি, এটা কথা যদি আপনার মনে হয়ে যায় আর অহংকারটা জমে যায়, আল্লাহর নবী নবী মুহাম্মদ বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, মানুষ রে, ওই বডি জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। রব্বুল আলামিন বলছেন, ওয়ামা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। হ্যাঁ গো না, ঘড়ি যে টুটি ধরছে আমার গো, ঘড়ি টুটি ধরছে। কতক্ষণ শুনবেন? সুবহানাল্লাহ। আমার নানা বলছে সূর্য দেখা দেখি। আর একজন যে বক্তা আছে, তো ওনাকে ঘুরিয়ে পাঠিয়ে দেন বাড়ি। 2টা অবধি। জি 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 জি, বেশিক্ষণ টাইমে নিব না, একটু ভালোবাসা আপনাদের দেখিয়েছি বাবা। আল্লাহর ভালোবাসাকে টিকিয়ে রাখুন, জীবন ধন্য হবে। বুঝে নিয়েছি আপনাদের সামনে কে গো বাবা, তামিজউদ্দিন সাহেব। আমার বেটি যদি বড় হতো তো এই তামিজউদ্দিনের সাথে এখনই বিয়ে পড়াতাম। জি, মনে দুঃখও লাগলো, আনন্দ হলো। আল্লাহ, তুমি কার টাকা দিয়ে মাদ্রাসা করেছো, আর কার টাকার মাধ্যম দিয়ে তামিজউদ্দিন সাহেব আজকে হাফেজ হচ্ছে, কার অবদান? মাবুদ, তুমি এই এলাকার মানুষকে কত কবুল করেছো, কিন্তু বাবা আমার বেটি নাই বড়, বিয়ে দিয়ে ছাড়তাম গো। জি, মাদ্রাসা যতদিন আছে ততদিন সাহায্য করুন, জীবন ধন্য হবে, জীবন ধন্য হবে। মুসলমান, শুধু অহংকার করা যাবে না, আপনাকে বলে যাই, কোনো বিষয়ে অহংকার করা যাবে না, অহংকার পছন্দীয় নয়। আপনাকে এক্সেস কথা বলতে পারলাম না, শুধু মিডিলের কথাগুলো আপনাকে বলে যাচ্ছি। অহংকার কি করে হয়ে যায় আপনি ধরতেও পারবেন না। অহংকার সাজা কিনা একটু আগে দেন তো, কোরআনটা একটু আগে দেন তো। এবার অহংকারটা কী করে হয় দেখুন, কথা বলতে বলতে চলতে চলতে ভুল হয়ে যায়। যদি ধরে নেন যে ভুল হয়ে গেছে, আমি অহংকার করে দিলাম, সঙ্গে সঙ্গে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গাফুরার রহিমা। মাবুদের কাছে সারেন্ডার হয়ে যান, আল্লাহ গো ভুল করেছি ক্ষমা করে দাও, আল্লাহ আপনাকে ক্ষমা করবে। আপনাকে সোজা ওয়াজ শোনাতে আরম্ভ করলাম, সূরা বাকারা থেকে আপনার একটা দেখবেন যোগ্য যোগ্য আলেম বসে আছে, আলেমকে দেখে বক্তার ভিতর হাওড়া হুগলি আমার করছে। এই যে নানাকে দেখে সিরিয়ালে বসে আছে সবগুলোকে ভিতর খালি ছটফট করছে বাবা। কেন?
কথাটা মিস্টেক হয়ে যাবে নাকি? এ মাবুদ, মিস্টেক হয়ে গেলে আমি তো ফতুয়া দিই না, যদি কোনো জায়গা ছুটে যায়, ভুল হয়ে যায়, হওয়াটা স্বাভাবিক, হওয়াটা স্বাভাবিক। যদি হয়ে যায় মাবুদ, তুমি শ্রোতাকে, বক্তাকে, সবাইকে তুমি ক্ষমা করে দিও। আল্লাহ গো, আমরা দুনিয়ার মানুষ, আমরা অ্যারাবিকের ওয়াও বুঝি না, আমার নানা দরিয়া হয়ে আছে, হয়তো আমি এক রায়তটা বলে দিলাম, সে রায়তটা আমি জানি না, উনি জানছেন, হতে পারে এরকম ঝামেলা হতে পারে, হয় কি না? ভুল হলে স্টেজে বললে বেশি খুশি, সংশোধন হয়ে যাবে, কি বলেন? কিছু কিছু বোকা মানুষ আছে, হ্যাঁ, এই বক্তার ভুল ধরেছে। আমার লজ্জা নাই, আমার তো 30 বছর বয়স, শিখতে শিখতে 60 বছর যাবে। তাকান আমার দিকে। অহংকার কি করে হয়? রূপের অহংকার, শক্তির অহংকার, ব্রেনের অহংকার, টাকার অহংকার একসাথে পরিস্ফুটন হয়েছে। প্রমাণ আল্লাহর কোরআন। ওয়াইজ কালা মুসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তাজবাহু বাকারা। আয়াত। কি হলো গো? ঘটনা একটু লম্বা, ঘটনা বলতে পারবো না। আপনাদের গ্রামটার নাম কি? হ্যাঁ, দেউতলা। দেউতলাতে জালসা শুনে সব বাড়ি চলে গেলেন। ফজরের নামাজ পড়তে আবার কিছু কিছু মুসাল্লি উঠছে, তো রাস্তাতে একটা লোক মার্ডার হয়ে পড়ে আছে। আপনারা বলুন, মার্ডারের যদি আসামি দেখতে পান তো ফোন কাকে লাগাবেন? পুলিশকে। মুসা নবীর যুগ, বানি ইসরায়েলের ঘটনা, কোরআনে প্রমাণ। লোক মার্ডার হয়ে গিয়েছে, কে মেরেছে, কখন মেরেছে, কিভাবে মেরেছে, কিসের জন্য মেরেছে, কিচ্ছু জানে না। কি বলেন? লোক মার্ডার হয়ে পড়ে আছে, খবর হয়ে গেল কে মরেছে, কে মরেছে? আব্দুর রহমান মরেছে। আব্দুর রহমান কে গো? সাত্তারের ছেলে আব্দুর রহমান মরেছে। কে মারলো গো? এই লোকটা তো ভালো ছিল, কে মারলো, কে মারলো, কে মারলো? ছেলে ওরা ঝামেলা। এ বাপ, কে মারলো করতে করতে মুসা নবীকে ডাকা হলো। নবী মুসা, আসুন আমাদের গ্রামে। কি হয়েছে গো বাপ? হুজুর, আমাদের গ্রামে একটা লোক মার্ডার হয়ে গেছে, অত্যাধিক ভালো লোক ছিল, যেই হোক লোক ছিল, মরে গেছে। হুজুর গো, আপনি তদন্ত শুরু করুন, কে মার্ডার করেছে, কিভাবে মার্ডার করেছে, আসামিকে আমরা ধরতে চাই। তার কারণ বারবার আমাদের গ্রামে মার্ডার হয়ে যাবে, এটা মানতে পারা যাবে না, আপনি তদন্ত শুরু করুন। তো মুসা নবী বলছেন, বাবু, একটা লোক রাতে একটা লোককে মার্ডার করে দিয়েছে, কেমন করে মেরেছে আর কিভাবে মেরেছে আমিও তো জানি না, তোমরা জানো না, তাহলে এই খবরটা তো আল্লাহকে আমার জানার দরকার আছে। আল্লাহ আমাকে কালিমুল্লাহ টাইটেল দিয়েছে, আল্লাহর কাছে দোয়া করলে আমি ভরসা পাচ্ছি যে আমাকে আল্লাহ দয়া করবেন, পথ বলে দিবেন। তাই আমি তাহলে আল্লাহর কাছে যাই আর বলে আসি। এ বাবা, মুসা নবী গ্রামবাসীকে বললেন, ও গ্রামবাসী, তাহলে আমি চললাম আল্লাহর কাছে, তোমাদের এই ব্যাপারটাকে নিয়ে একটু আলোচনা করে আসি। হ্যাঁ, তাই যান। গ্রামের 10-12টা পণ্ডিত ছেলে, ওই যে স্যুট বুট কোট পরা ছেলে, বাপের অর্থ আছে, ব্রেনও আছে, রূপও আছে, সব রকমের আছে। একদিকে অহংকার ঝেড়ে দিল। মুসা নবীর পাঞ্জাবি বড়, দাড়ি বড়, টুপিওয়ালা লোককে দেখে মানুষ পাগলা মনে করে, কিন্তু পাগলার ভিতরে কত ঝাল আপনি জানেন? পাগলার ভিতরে কত ঝাল আপনি জানেন না? জানেন না?
আল্লাহ বলে দিয়েছেন, পৃথিবীর বুকে যদি অরিজিনাল লোক হয়, আল্লাহকে ভয় করনেওয়ালা লোক হয়, তো সেটাকে বলে বড় পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা মুলবি সাহেবেরা কেউ যদি ভয় না করে, এক বাক্যে পৃথিবীর যত মুলবি মাওলানা আছে আল্লাহকে ভয় করে, কোরআন প্রমাণ। এ মুসলমান, তাহলে মুলবি সাহেবের একটা দাম আছে। দাম কতটা? আপনি আকাশের দিকে তাকান, লাখ লাখ তারা দেখতে পাচ্ছেন, কোটি কোটি তারা দেখতে পাচ্ছেন। নবীজি উদাহরণ দিয়ে বলছেন, লাখ লাখ তারার ভিতরে চাঁদের যেরকম মূল্য, কোটি কোটি মানুষের ভিতরে হাফেজ মুলবি কারি তেমনই মূল্য। সুবহানাল্লাহ বলবেন না? কোনোদিন মুলবি সাহেবকে আঙ্গুল দেখিয়ে কথা বলবেন না, অহংকার করে কথা বলবেন না, ঠকে যাবেন, জীবন আখেরাত বরবাদ হয়ে যাবে। এ বাপ, হ্যাঁ, আপনার টাকা হয়েছে, মুলবি সাহেব বড় একটা মাওলানা রাস্তা দিয়ে যাচ্ছে, আপনার ছেলে এখন ঠিকাদার হয়ে গেছে, বাম হাতে সিগারেট ধরে এমন করে ধোঁয়া ছাড়ছে, মুলবি সাহেবের কান দিয়ে ঢোকে মুখ দিয়ে বেরিয়ে গেল। ও ভাবলো না যে একটা সাইকুল হাদিস আমার সামনে দিয়ে চলে গেল, ভাবতেই পারলো না। তার কারণ তার কাছে অর্থ আছে, টাকা আছে, কিছুই মনে করে না। তাকান আমার দিকে। নবী মুসা বলছেন, চুপ করো, আল্লাহর কাছে যাই, আল্লাহ যেটা ফাইসালা করবে সেটাই ফাইসালা। হ্যাঁ, ঠিক আছে। নবী মুসা গেলেন। ওয়াইজ ক্বালা মুসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা। শর্টকাটে বলছে, টাইম নেই। হে নবী, আপনি বলে দিন কি জন্য এসেছেন? তো রব্বুল আলামিন, আমাদের দেওতলাতে লোকটা মার্ডার হয়ে গিয়েছে, কে মার্ডার করেছে জানে না। মাবুদ রে, এ মার্ডারের আসামিকে ধরার জন্য গোটা গ্রামের মানুষ আমার কাছে এসেছে, আবেদন করেছে, মার্ডার কে করেছে তাকে ধরতে হবে, আসামিকে ধরতে হবে, কেন মার্ডার করলো এই কথা আপনার কাছে আমরা জানতে চাই। আমাকে প্রস্তাব দিয়েছে, হে মহান রব, তুমি এর ব্যবস্থা করে দাও, না হলে আমি মানুষের কাছে বৈমুখ হয়ে যাব। বুঝার জন্য অনেক কথা বলতে হয় বাবা, বলছি। বন্ধুরে আমার, নবী যখন আবেদন করলেন, আল্লাহ তুমি বলে দাও লোকটাকে কেমন করে ধরা যাবে, কেমন করে ফায়সালা হবে। তখন নবীজিকে বলছেন, এ নবী মুসা, সকালবেলায় তুমি বাড়ি যাও, রাতে তুমি বাড়ি যাও, আন্তাজ বাহু বাকারা, একটা গাই গরু জবাই করতে বলবে, গ্রামবাসীকে বলবে একটা গাই গরু জবাই করতে হবে। আর গাইটাকে জবাই করার পর দুই তিনটা মাংসের টুকরোগুলো মরা মানুষটা যেটা মার্ডার হয়েছে ওর ওপরে চাপিয়ে দিলে মরা মানুষটা জিন্দা হয়ে কথা বলবে, কোন কোন লোক তাকে মার্ডার করেছে। আল্লাহ বললেন নবী মুসাকে, যাও তুমি সকালে বলে দাও, রাতে বলে দাও, একটা গাই গরু জবাই করবে, আন্তাজ বাহু বাকারা, গাই গরু জবাই করবে, দুই পিস মাংসগুলো চাপিয়ে দিবে মরা মানুষটার উপরে, আর মানুষটা জিন্দা হয়ে কথা বলবে কে কে তাকে মার্ডার করেছে। তাহলে আর ঝামেলা আছে বাবা? বুঝে উত্তর দিন, ঝামেলা আর আছে? কোনো ঝামেলা নাই।
যখন নবী মুসা আসলেন আর বললেন, এ আল্লাহর বান্দা, তোমরা একটা গাই কিনো, জবাই করো, মাংস চাপাও, যে লোকটা মরে পড়ে আছে ও জিন্দা হয়ে কথা বলবে, কে কে তাকে মার্ডার করেছে, কেসটা শেষ। যখনই প্রশ্ন উত্তর দেওয়া, শিক্ষিত ছেলেরা আসলো, জ্ঞানী লোকেরা আসলো, সুন্দর শক্তিশালী মডেলওয়ালা ছেলেরা এসে নবী মোহাম্মদ নবী মুসাকে জিজ্ঞেস করতে আরম্ভ করলেন, নবী মুসা, আপনার কথা ভালো লাগলো, খুব ভালো লাগলো, আপনার আল্লাহ আপনাকে বলে দিয়েছে আন্তাজ বাহু বাকারা, গায়ে জবাই করলে মানুষটা জিন্দা হবে। নবী গো, আমরা তো জীবনে কোনোদিন শুনলাম না, দেখলাম না, বুঝলাম না যে গায়ে জবাই করে মানুষকে জিন্দা করা হবে। আচ্ছা, মাংসতে কোনোদিন মানুষ জিন্দা হয় গো? এই গরুর গোস্তের জন্য গোটা পৃথিবী তোলপাড় চলছে, গরুর গোস্ত বন্ধ করো, গরুর গোস্ত বন্ধ করো, আর গরুর গোস্তের এত হিম্মত যে মানুষ জিন্দা হয়ে যাবে, কোন কথা আপনি বলছেন এ বাপ? কিন্তু নবী মুসা বলছেন, বাপ, এটা তো আমি বলিনি, বলেছে কে? আল্লাহ। হে কওমেরা, হে গ্রামবাসীরা, হে লোকেরা, শুনে নাও, আমি তো তোমাদেরকে গায়ে জবাই করতে বলিনি। সৃষ্টিকুলের রব আল্লাহ, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতান। হে মানুষের দল, একক আল্লাহ একক ক্ষমতার মালিক, অনেক কিছু করতে পারে। আল্লাহ তোমাকে গায়ে জবাই করতে বলেছে, তোমরা দেরি করিও না। কেন তোমরা দেরি করছো? তোমাদের ভাব বুঝতে পারে না। নবী মুসাকে বললেন, নবী মুসা, আমরা গায়ে জবাই করবো ঠিক আছে, কিন্তু একটা কথা আপনার কাছে জানতে চাই, কুরবানির গরু জবাই করতে গেলে শিং লাগে, নাক লাগে, চোখ লাগে, কোনো ভাঙ্গা ভাঙ্গি চলবে না, খামখোট্টা চলবে না। ওগো নবী মুসা, আমরা এত একটা ইম্পর্টেন্ট কাজ করার জন্য গায়ে কিনতে যাব, তো আপনি তো সেটা বললেন না গাইটা কেমন কিনতে হবে, বুড়া কিনবো না চ্যাংড়া কিনবো না মিডিল বয়সের কিনবো, কোন কোন গায়ে কিনলে এই মানুষটা জিন্দা হবে, আপনি তো সেটা বলতে পারলেন না। আপনি আবার আল্লাহর কাছে যান আর জিজ্ঞেস করে আসুন গাইটা কেমন কিনতে হবে। বন্ধুরে আমার, আন্তাজবাহু বাকারা ক্বালু আতাত্তাখিজুনা হুজুয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। যখন এই সমস্ত ছেলেরা এরকম বাক্য ব্যবহার করতে আরম্ভ করেছেন, নবী মুসা বলছে, বন্ধুরা রে, কওমেরা, তোমরা কান খুলে শুনে নাও, তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো, আমি নবী মুসা জাহিলদের সঙ্গে মূর্খামির মধ্যে থাকবো না, জাহিলদের দলভুক্ত হব না, তোমরা যা পারবা তাই করে নাও, আমি তোমাদের দলভুক্ত আর হব না। আবার ছেলেগুলো জোড়হাত করে বলল, ওকে নবী মুসা, আপনি একবার আল্লাহর কাছে যান আর বলে আসুন গাইটা কেমন কিনতে হবে, কেমন কিনতে হবে, এটা কেমন ধরনের হবে। তো নবী মুসা এবার আল্লাহর কাছে আবার দরখাস্ত করে বলছেন, ক্বালু দুলানা রব্বাকা ইউবাইয়িন লানা, হে রব্বুল আলামিন, সকালবেলা লোকগুলোকে বললাম আন্তাজ বাহু বাকারা, গায়ে জবাই করলে মানুষ জিন্দা হয়ে যাবে। মাবুদ গো, এই কথাতে তারা সাব্যস্ত হতে পারেনি, জানতে চেয়েছে কেমন গরু কিনতে হবে।
আল্লাহ বলছে, মুসা, তোর কওমের মাথা খারাপ হয়েছে, অহংকার হয়েছে, এবার সাজা দিব দেখ। এ বাপ, একটাই কথা, গাই জবাই করো, জিন্দা হোক আর মরা হোক, গাই হলেই হলো। এরা এবার বাহাদুরি করে ব্রেনের অহংকার দেখা গেল নবী মুসাকে হ্যাকেল মনে করছেন, ছোট মনে করে ভাবনা চিন্তা শুরু করেছে। এই যে বলছিলাম অহংকার কি করেছে জানতে পারে না। যখনই নবী মুসা আল্লাহকে বলেন, আল্লাহ, এবার তুমি ডেফিনেশন বর্ণনা করে দাও, কীরকম গরু কিনতে হবে। তখন রব্বুল আলামিন বলছেন, মুসা নবী, ওই লোকগুলোকে বলে দাও, লা ফারিজুন ওয়ালা বিকরুন আওয়ানুন বাইনা জালিকা ফাফআলু মা তুমারুন।